কৃষাণী রাখালের জন্য খাবার নিয়ে মাঠে প্রবেশ করছে। কৃষকের ঘাম ঝরানো মাঠের ফসল এবং তার জন্য।
যে ভিডিওটা দেখলেন সেটা হলো স্কুলের শিক্ষার্থীদেরকে হাল চাষের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বুঝেন নাই? আপনি আপনার সন্তানকে স্কুলে প্রেরণ করেছেন, স্কুলে পাঠিয়েছেন পড়াশোনা করার জন্য, ঠিক না? কিন্তু আপনি গিয়ে দেখলেন বা জানলেন যে আপনার সন্তানকে, আপনার আদরের সন্তানকে স্কুলে গরু বানিয়ে গরুর মতো পোশাক পরে নাঙ্গল কাঁধে ঝুলিয়ে হাল চাষ করানো হচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষাকে ধ্বংস করার জন্য যে সকল কৌশল চলছে, এ সকল কৌশল সম্পর্কে কথা বললেও যদিও সমস্যা হয়, কখনো কখনো বিভিন্ন টলের শিকার হতে হয়, কখনো কখনো রাজনৈতিকভাবে বিভিন্ন প্রতিহিংসার শিকার হতে হয়, কখনো কখনো সেগুলো তোয়াক্কা না করে কথা বলতে হয়। দায়বদ্ধতা থেকে বলছি, আপনি আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, কি শেখাচ্ছেন, কার কাছে দিচ্ছেন? যে আপনার সন্তানকে গরু বানাচ্ছে তার কাছে দিয়ে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ আলোকিত করার চেষ্টা করছেন? বিবেক কি হারিয়ে গেছে? কি শেখাচ্ছে আপনার সন্তানকে? কীভাবে ডিম ভাজা করতে হবে এটা শেখাচ্ছে? কীভাবে গরু দিয়ে হাল চাষ করতে হবে এটা শেখাচ্ছে? আস্তাগফিরুল্লাহ। জাতিকে ধ্বংস করার, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কৌশল, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে জাতি ধ্বংস হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা তথা ফেরাউনের ঘটনা, ফেরাউন কিভাবে তার রাজত্ব প্রতিষ্ঠা করেছে, কিভাবে নিজেকে খোদা দাবি করেছে, একজন সাধারণ তরমুজ ব্যবসায়ী থেকে কিভাবে নিজে খোদা দাবি করেছে, মিশরের রাজত্ব দখল করেছে, এই ফেরাউনের ইতিহাস শুনলে আপনি বুঝতে পারবেন ফেরাউন যেভাবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে পুরো রাজ্যকে গোমরা করে ফেলেছে, ঠিক তেমন কৌশল চলছে এ জাতিকে গোমরা পথভ্রষ্ট করার। ঠিক সেই কৌশলটাই চলছে। যদি এখনও সতর্ক না হন তাহলে কি হবে বুঝতে পেরেছেন। আমি আর স্পষ্ট ভাষায় বললাম না, তথা আমি আর ভেঙে বললাম না, আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে আপনাদের কর্ণকুহরে তথা আপনাদের বিবেকে এবং কর্ণকুহরে মেসেজ দিয়ে রাখলাম, আপনি আপনার সন্তানকে কি শিখাচ্ছেন এবং কি শিখাবেন নিজের বিবেককে প্রশ্ন করেন। কোথায় দিয়েছেন, কোথায় দিচ্ছেন, কি করছে আপনার সন্তান, চিন্তা করেন, বিবেককে কাজে লাগান। যদি আপনি বিবেককে কাজে লাগিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ যেমন সুন্দর হবে, ঠিক তেমন আপনার দুনিয়া আখিরাত আলোকিত হবে ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।